আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে খরিফ মৌসুমের শস্য বিমার টাকা। বাংলার কৃষকদের জন্য বড় খুশির খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মৌসুমের শস্য বিমা প্রকল্পের টাকা কত তারিখে ঢুকতে চলেছে এবং কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকতে চলেছে। এছাড়া আপনি যে খরিফ মৌসুমে শস্য বিমার জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনার নামটি এই প্রকল্পে এন্ট্রি হয়েছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। এছাড়া খরিফ মৌসুমের শস্য বিমা প্রকল্প নিয়ে মমতা ব্যানার্জি কি বলেছিলেন, এ সমস্ত কিছু ইনফরমেশন আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম সরকারি রিলেটিভ নতুন নতুন ইনফরমেশন আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। আপনারা জানেন, খরিফ মৌসুমের যে ফসল রোপণ করা হয়েছিল তা বন্যার প্রবলে অনেক জেলাগুলিতে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি কোনো রোপণ করা ফসল বাড়িতে নিয়ে আসতে পারেনি, ফলে চাষিদের দুর্দশা এসে যায়। নিয়ম অনুসারে যে সমস্ত কৃষকরা বাংলার শস্য বিমা ফসলের জন্য আবেদন করেছিলেন, শুধুমাত্র সেই সব কৃষকদের বিমা কোম্পানি টাকা দেবে। এই বিমা কোম্পানি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢোকাবে এবং আপনারা কত টাকা করে পাবেন, এই নিয়ে মমতা ব্যানার্জি কি বললেন তা আপনারা শুনুন।
বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। আমরা কৃষি জমিতে সেচ তুলে দিয়েছি। আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন পনেরোই জানুয়ারির মধ্যে। যার অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details. বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। আমরা কৃষি জমিতে সেচ তুলে দিয়েছি। আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন পনেরোই জানুয়ারির মধ্যে। যার অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details.
Mamata ব্যানার্জির এই বক্তব্য শুনে আপনারা বুঝতে পারছেন যে বাংলার শস্য বিমার টাকা পনেরো জানুয়ারি থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। যদি আপনারা খরিফ মৌসুমের বাংলার শস্য বিমার জন্য আবেদন করে রেখেছেন তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো জানুয়ারি থেকে টাকা ঢোকা শুরু করবে। এছাড়া আপনারা কি করে বুঝবেন যে বাংলা শস্য বিমা প্রকল্পের আপনার নামটি এন্ট্রি হয়েছে কিনা? এর জন্য আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারেতে গিয়ে সার্চ করবেন শস্য বিমা লিখে। শস্য বিমা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে বাংলার শস্য বিমা বলে একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। ওর ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই রকম একটি পেজ ওপেন হবে। এই পেজটির মধ্যে অনেকগুলি অপশান দেখতে পাবেন। ওর মধ্যে ওপর দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে, ওর ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই রকম আবারও একটি পেজ ওপেন হবে। ওই পেজটির মধ্যে আপনাদের ভোটার কার্ডের নাম্বার বসাতে বলছে। এইখানে আপনার ভোটার কার্ডের নাম্বার বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর চেক অপশানে ক্লিক করবে। এইখানে ভোটার কার্ডের নাম্বার বসিয়ে চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই রকম একটি ডিটেলস শো করবেন। যেমন ওইখানে লেখা রয়েছে আপনার ভোটার কার্ডের নাম্বার এবং আপনার নাম এবং আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার ব্লক এবং আপনার কোন ফসলের জন্য অ্যাপ্লাই করেছিলেন ওই ফসলের নেম এবং কত একর জমিন আপনি অ্যাপ্লাই করেছিলেন তা এইখানে দেখাবে। এছাড়া আপনি যত একর জমি জন্য অ্যাপ্লাই করেছিলেন তার অনুসারে কত টাকা বিমা হবে তা এইখানে শো করবে। এছাড়া আপনার গ্রোস প্রিমিয়াম কত তা এইখানে শো করবে। যদি আপনি বাংলা শস্য বিমার জন্য আবেদন করে থাকেন তাহলে আপনার এই রকম ডিটেলস এইখানে শো করবে। যদি না আপনার এ সমস্ত কিছু ডিটেলস না দেখায় তাহলে আপনি বুঝবেন যে আপনার বাংলা শস্য বিমা ফসলের নাম এন্ট্রি হয়নি। যদি না আপনার নাম বাংলা শস্য বিমা ফসলে এন্ট্রি না থাকে তাহলে আপনি শস্য বিমা ফসলের ক্ষতিপূরণ পাবেন না। আপনি আপনার ডিটেলসটি চেক করে ফেলুন যে আপনার নামটি এন্ট্রি হয়েছে কি না। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।